this mistake dekh test মানুষের কাছে কোরআনের কথা বললে দেখছি মানুষ কেমন জানি মজা পায় হাদিসের কথা বললে জানি মানুষ কেমন মজা পায় আবার নাথ শরীফের করা যাবে না শরীফের হাদিস মেসনা শরীফের মূল কপি বাংলা দায়িত্ব এখন ভেজাল লাগাইছে মেসনা শরীফের মূল কপি চারশো দশ পৃষ্ঠায় না সুরের দলি রাখছে নাথ শরীফ পড়া সাহাবিদের সুন্দর নাচ শরীফ শোনা স্বয়ং নরের নবীর

এখন আজকে কোরআন থেকে জেনে দিলাম আমার নূরের নবীর আগমনের কারণ কামার আমরা বলে দিলেন এখন ওই নবীর ব্যাপারে সাতপাড়ার নয় পিস্তা আমার হাবার পায় না সাতপাড়ার নয় পিস্তায় মাঝামাঝি আয়াতে আমার আল্লাহ ওয়াজ করলেন কি ওয়াজ করলেন মাসাল্লাহ বড় ভালো লাগতেছে আমার আল্লাহ বললেন আবারও বললেন আল্লাহ দিনা আতাই না কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবুনা

নাসিরউদ্দিন মানানা দস্তুর দাল্লামানা বললি ওরা মানবে না সভাপতি মনির হোসেন হাসপাতালের মালিক বললি ওরা মানবে না এই জন আমি আল্লাহ বলে দিলাম নবীর চিহ্ন যারা না চিনাল ভাঙ্গ করে আল্লাহ বিনা খুসলে মানнули ক্ষতিগ্রস্ত হয়ে যাবে